একটি বাস ভরে উঠেছিল স্বপ্নে, কেউ ফিরছিল নিজের মাটিতে, কেউ খুঁজছিল বেঁচে থাকার আশা। কিন্তু হেরাতের পথে সেই স্বপ্নগুলো মুহূর্তেই ছাই হয়ে গেল। ৭১টি প্রাণ শেষ হল এক দুঃসহ ট্র্যাজেডিতে। এর মধ্যে ছিল ১৭টি শিশু। আফগানিস্তানের পশ্চিমাঞ্চল হেরাত প্রদেশে ভয়াবহ বাস দুর্ঘটনা কাঁপিয়ে দিয়েছে গোটা দেশকে। ইরান থেকে বিতাড়িত আফগানদের বহনকারী একটি যাত্রীবাহী বাস মঙ্গলবার একটি ট্রাক ও মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের পরপরই বাসটিতে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে অসংখ্য যাত্রী দগ্ধ হয়ে প্রাণ হারান। স্থানীয় পুলিশ ও প্রাদেশিক সরকারের মুখপাত্র আহমদুল্লাহ মোত্তাকি নিশ্চিত করেছেন, এ ঘটনায় নিহত হয়েছেন অন্তত ৭১ জন, এর মধ্যে ১৭ জন শিশু। প্রশ্ন উঠছে, এত বড় দুর্ঘটনার জন্য দায়ী কে? হেরাত প্রদেশের পুলিশ বলছে, অতিরিক্ত গতি ও চালকের অসাবধানতাই এই ভয়াবহ বিপর্যয়ের কারণ। তবে এর সঙ্গে জুড়ে আছে আরও এক নির্মম বাস্তবতা। কারণ এই বাসের যাত্রীরা সবাই ছিলেন সম্প্রতি ইরান থেকে বিতাড়িত আফগান নাগরিক। একদিন আগেই ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন, আগামী মাসের মধ্যে আরও ৮ লাখ মানুষকে জোর করে ফেরত পাঠানো হবে, যার বড় একটি অংশ আফগান শরণার্থী। সেই ঘটনার ঠিক পরদিনই ঘটে গেল এই ভয়াবহ দুর্ঘটনা। প্রাদেশিক সরকারের কর্মকর্তা ইউসুফ সাইদি জানিয়েছেন, বাসটি ইরান সীমান্তের ইসলাম কালা ক্রসিং পেরিয়ে রাজধানী কাবুলের পথে যাচ্ছিল, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই মৃত্যুর পথে থেমে গেল ৭১টি জীবন। আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ নিশ্চিত করেছেন, নিহতরা সবাই ইরান থেকে বিতাড়িত আফগান। তবে দুর্ঘটনার বিস্তারিত তথ্য তিনি এখনও জানাননি।